রথের মেলা উপলক্ষে সালকিয়া বারোয়ারি তলায় প্রথম বছর সোমবার থেকে তিন দিন ব্যাপী হস্তশিল্প মেলা অনুষ্ঠিত হয়। হাতে তৈরি জামা কাপড়, জ্যাম, জেলি, বড়ি, গয়নাগাটির সমাহারে মেলাটি জমজমাট হয়ে ওঠে। ঘরোয়া পরিবেশ হলেও প্রচুর লোকের সমাগম হয়।
এই জামাটা এই যে দেখো, এগুলো সাড়ে তিনশো। এটা সাড়ে তিনশো, পিওর বাটিকের একদম, মানে এটা আমার নিজস্ব বুটিকের তৈরি। এটা হচ্ছে এর এই এটা যেমন আজরাকের, এটা আড়াইশো টাকা।
বলছি।
একটা ছোটোখাটো উদ্যোগ নিয়েছি যে আমাদের মধ্যে অনেকেই আছে যারা বাড়িতে ব্যবসা করেন ছোটোখাটো, কিন্তু কোনোদিন এক্সিবিশন করেননি। তো আমারই চেনা পরিচিত সবাইকে নিয়ে একটা করেছি। আমরা এখানে কোনো পয়সা কড়ি নিচ্ছি না, সম্পূর্ণ বিনামূল্যে। এই জায়গায় যারা অনেকে আছেন যারা প্রথমবার এক্সিবিশন করছেন, এক্সিবিশনের এক্সপিরিয়েন্স প্রথম, অনেকে আছেন যারা করেছেন। শুধুমাত্র যারা তারা যারা ছোট ব্যবসা করছে তারা যেন নিজের পায়ে দাঁড়াতে পারে, তারা যেন মনে বল পায় যে না আমরাও পারি, আমরা করতে পারবো, তার জন্যই আমার এই উদ্যোগ।
কতগুলো স্টল আছে?
আমাদের এখানে পঁচিশটা স্টল,
সবই স্থানীয়?
সবাই বেশ, সবাই স্থানীয়।
এটা প্রথম বছর তো?
এটা প্রথম বছর।
কি উপলক্ষে হচ্ছে?
এটা আমরা রথের মেলা উপলক্ষে করছি। অ্যাকচুয়ালি রথ মানেই তো পুজোর শুরু, তো আমরা সেই জিনিসটাকেই মাথায় রেখে শুরু করেছি।